আজকে এমন একটি রেসিপি শেয়ার করব, ছোট বড় সকলেরই খুবই পছন্দ হবে। সকাল বিকাল বাচ্চাদের টিফিনের জন্য এই নাস্তাটা দিতে পারেন, ভীষণ মজার আর ভীষণ হেলদি, চায়ের সাথে খেতে দারুণ হবে। চার সাথে যদি এই নাস্তাটা হয় আর কোনো কিছুই লাগবে না। আশা করব আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে ভীষণ হেলদি টেস্টি নাস্তাটি তৈরি করার জন্য আমার কি কি লাগছে ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমে একটি মিক্সিং বলে আমি হাফ কাপ কুসুম গরম দুধ নিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি ইস্ট, দিয়ে দিয়েছি দেড় চা চামচ। খুব ভালো করে আমি দুধের সাথে মিশিয়ে নেব। ইস্ট খুব বেশি দিবেন না, তাহলে ইস্টের গন্ধ করে আর নাস্তাগুলো খেতে ভালো লাগে না। প্রতিটা কাপে এক কাপ ময়দা বা আটা যদি দেন তাহলে এখানে হাফ চা চামচ করে ইস্ট ব্যবহার করবেন। এর আগেও আমি একটা ভিডিওর মাধ্যমে বলেছি, আশা করছি আপনাদের যদি না জানা থাকে তাহলে দেখে নেবেন। আমি এখানে প্রতি কাপে আমি হাফ চা চামচ করে ইস্ট ব্যবহার করেছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়ে দিচ্ছি চিনি, দিচ্ছি তিন টেবিল চামচ। নাস্তাগুলো যেন এভাবে খাওয়া যায় তাই আমি একটু চিনির পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। নাস্তাগুলো একটু মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। দিয়েও আমি একটু মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দা দিয়েও এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। নিয়েছি তিন কাপ, আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ। আমি প্রতি কাপে আমি এক টেবিল চামচ করে চিনি দিয়েছি। ইস্ট ব্যবহার করেছি হাফ চা চামচ করে প্রতি কাপে। দিয়ে দিচ্ছি আমি ডিম। ডিম নিয়েছি দুইটা। দেওয়ার পর আমি খুব ভালো করে প্রথমে একটু চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে পানি ছাড়া ডোটা অ্যাড করব, ডোটা তৈরি করব। এখানে যদি আমার দুধ প্রয়োজন হয় সেখানে আমি দুধ ব্যবহার করব। চামচ দিয়ে একটু মিশিয়ে নিলাম। এখন আমি চামচটা সরিয়ে দিচ্ছি। দিচ্ছি রান্নার রেগুলার তেল দিচ্ছি তিন টেবিল চামচ। তারপর এখন ডোটা খুব ভালো করে আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে যদি মনে হয় যে আমার এখানে দুধ লাগছে তো আমি এখানে দুধ অ্যাড করে দিব। ছিলাম আমি এখানে মনে হয় আরও দুধ লাগবে, পরে দেখলাম ডোটা তৈরি করার পর আর দুধ এখানে লাগে নাই। যতটুকু ডিম দুধ তেল নিয়েছিলাম এতেই হয়ে গিয়েছে। এখন আমি এভাবে করে একটু গুল করে রেখে দিয়েছি। আর উপরে দিয়ে দিব একটু তেল, এতে করে স্কিনটা ড্রাই হয়ে যাবে না। তেলটা খুব ভালো করে লাগিয়ে নিয়ে আমি রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য ঢেকে।
ডোটার সময় হয়ে গিয়েছে আর এই সময়ের মধ্যে বেশ ফ্লাবি হয়েছে, বাটিটা একদম ভর্তি হয়ে গিয়েছে। এখন খুব ভালো করে এটাকে ভাপটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এরপর আমি নাস্তা তৈরি করার জন্য আমি ভাগ করে নিব। একটা লেচি করে নিয়েছি। এখন আমি এখান থেকে একটা লেচি নিয়ে একটু গোল করে আমি এভাবে মুড়িয়ে নিব। করে নিয়েছি। গোল করে নেওয়ার পর এখন আমি এটাকে একটু লম্বা শেপে শেপ দিয়ে নিচ্ছি। একটু লম্বা করে দিব, একটু বড় সাইজের করে, একটু লম্বা করে করে নিয়েছি। এখন আমি ছুরির সাহায্যে এটাকে দাগ কেটে নিচ্ছি। এতে করে সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। তবে খুব বেশি প্রেশার দিয়ে করা যাবে না, একটু ধীরে ধীরে করতে হবে, তাহলে এটা খুব সুন্দর হবে। না তো দেখা যাচ্ছে যে এটা চ্যাপটা হয়ে গিয়েছে। তো এভাবে করে আমি নাস্তাগুলো তৈরি করে নেব। বাকিগুলো নাস্তা হয়ে গিয়েছে। এদিকে নাস্তাগুলো ভাজার জন্য আমি তেলটাও দিয়ে কিছুটা, খুব বেশি তেল দিইনি, আর এই নাস্তাগুলো ভাজার জন্য খুব বেশি তেলের প্রয়োজন নাই। তেলটা আমি দিয়ে গরম করে নিয়েছি, কুসুম গরম রয়েছে। এই পর্যায়ে আমি নাস্তাগুলো দিয়ে দিয়েছি। নাস্তাগুলো একটু ফাঁকা করে দিয়েছি। যখন এগুলো আমি ভাজবো তখন দেখা যাচ্ছে এগুলো আরও বড় হয়ে যাবে, তাই একটু ফাঁকা করে দিতে হবে নাস্তাগুলো। মাঝারি আছে, আমি নাস্তাগুলো ভেজে নিব। মধ্যে দেখা যাচ্ছে এই পাশটা আমার সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দেন আমি এই পাশটাকেও ভেজে নিব। গুলো এরকম একটি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আমি বাকি নাস্তাগুলোকেও এভাবে করেই আমি ভেজে নিব। এই নাস্তাগুলো একদিন বানিয়ে বেশ অনেকদিন সংগ্রহ করে খেতে পারবেন। নাস্তাগুলো একদম নরম তুলতুলে আর সফট থাকবে, আর খেতেও অনেক বেশি মজার। ছোট বড় সকলেই খুবই পছন্দ করবে। বাচ্চাদের টিফিনে দিতে পারেন, জেলির সাথে বা চকলেটের ইর সাথে, যে কোনো খাবারের সাথে ওদের পছন্দ মতো এগুলো দিতে পারবেন। বাটারের সাথেও দিতে পারেন, খেতেও অনেক বেশি মজার। আর কতটা সফট দেখেন, ধরলে একদম কিন্তু ডেবে যাচ্ছে। দেখেন কতটা সফট হয়েছে আর অসম্ভব মজার হয়। এটা চাইলে এভাবে স্লাইস করে কেটেও এটা দেখতে পারেন যে কতটা সফট। ভিতরটা দেখেন কতটা সফট আর খেতে অসম্ভব মজার, মাশাআল্লাহ অসাধারণ খেতে হয়। আশা করছি আজকের রেসিপি বরাবরের মতো ভালো লেগেছে। এতক্ষণ ধরে আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।